কিও সহেল মিয়া, বাইর তো মনে হয় খুব আরামে আছো।
ওরে কি মেম্বার সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা, ভালো আছেন নি?
আসি ভালোই। আমার টিয়া না দি বাইত বই বই হাওয়া খাইতে আছো।
মেম্বার সাহেব, এত টিয়া দিয়ে কইতাম যদি সুদ মুনাফাটা যদি একটু মাফ করে দিতেন।
কি কইলা? মাফ করে দিতাম? টিয়া নেওয়ানোর সময় খবর আসিল না যে টিয়া আবার দিতে হইব।
পরিবারের মধ্যে আমার অনেক খরচ, ইয়ার ভিত্তি দিয়ে আমার একটা ছাগলও আছে। মেম্বার সাহেব, আমি অনেক কষ্টে আছি।
ছাগলের জানি পালাই তো আছে। কুদ্দুচ্চা ছাগল গা লইয়া কালকা মেহমান গল্লাই ছাগল যাওয়া করতে হইব।
কয়ালাম মেম্বার সাহেব।
আরে ভাই ছাগলটা নিয়ে না ভাই, সাটিয়ে দিয়াম তো ভাই। আরে ভাই ছাগলটা নিয়ে না ভাই, আরে ভাই আর ছাগলটা দেন ভাই।
ওর মেম্বার সাহেব, আমরা জমের মধ্যে গিয়ে কার গরু বাইম গাছটা সব খাই ফেলাইতেছে আপনার।
এরে তুই অনেক খাড়াই নিয়ে যাইছ, গরু লইয়া না আবি, আনি তাড়াতাড়ি খড়নি বান।
এ কাকা আর গরুকে দেখছেন আর গরুকে আনা ছিল, গরুকে নিচে কে?
গরু তো দেখছিলাম ইয়ান নিচে, আই কয় আর তোর গরু তুই না নিচ, এইদিকে না গেল হবাই, আমি মাত্র আইছি এখানে।
আরে আল্লাহ রে, আর গরু আই কোন আই কোন মেয়ে নিচে আর গরু, আরে আল্লাহ রে।
মেম্বার সাহেব, আপনি জরিমানার টিয়া বাই লইবেন, কম লন দিয়ে এগুনের আক্কল হয় না, কম ফক কইলে 500 টাকা করে লইবেন, 200-100 টাকা কি লন এগুলোর আক্কল জ্ঞান বুদ্ধি কিচ্ছু নেই।
হ্যাঁ আর আরে এটাই করতে হইব।
মেম্বার সাহেব, ও মেম্বার সাহেব, মেম্বার সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি হো মোমেন চাচা, কি লে আইছেন? আন্নে এত অস্থির কা?
মেম্বার সাহেব, আর গরুকে সকালে বান্ধি থুয়েছি, অনর্যন্ত আর গরুকে হাই না। এরে এরে না আর গরু। কি মেম্বার সাহেব, আপনার খড়ে না আর গরু বাঁধা?
ও এই যে আন্নের গরু নি, আন্নের গরু কোনায় বানছেন? আন্নের গরু আর বাইম গাছ খেতি আর তোর সব খাইয়ে লাইছে।
আই তো আর গরু আজ জমিত বানছি, অন ছুটি যাই আপনার বাইম গাছ খাইছে, এটা তো আর আই কই থাকতাম।
আপনার গরু বুঝি আর দুইনের কোনো জায়গা জমি দেয় না, শুধু কি মেম্বারের জায়গা জমি দিয়ে নাই তো মন চাইছে, আর কোনো কি জায়গা জমি নাইনি?
গরু কি চিনিনি? এটা চেয়ারম্যানের খ্যাত না মেম্বারের খ্যাত? গরু জেমিয়া এমিয়ে যাইবে, গরুর কোনো স্টেশন আসেনি।
ও বাদ দে, ও আমনে টিয়া 800 দি ও আমনের গরু লই যাইন।
কা মেম্বার সাহেব এত টিয়া কিনলে?
কা আপনি কি জানেন না নতুন আইন ফাঁস হয়েছে?
শুনেন চাচা, অন্তন ধরি দামড়া গরু 1000 টিয়া, আর অন্যান্য গরু 800, আর ডিয়া 500 টিয়া লাগবো খড়ের তো নিতে হইলে।
মেম্বার সাহেব গরুর লাইন করছেন, ছাগল ছুটে তাহলে কত টাকা করে লাগবে সেটা কই দেন না কা?
বড় ছাগল হাঁডা হোক আর হাঁডি হোক 500 টিয়া লবি, আর ওই ছোট ছাগিটা গিয়ে গুণ 200 টিয়া লইস।
মেম্বার সাহেব এত টিয়া কইতন দিয়াম? আই চাষাবাদ কোন রকম গরিব মানুষ দিন মজুর দি খাই, আই এত টিয়া আপনার কইতন দিয়াম?
না হারলে আর কিরবেন আপনি? তাহলে বুঝছি গরু নিতে হারতেন না।
মেম্বার সাহেব আই গরিব মানুষ, আই 500 টিয়া দিয়াম, আপনার আর গরুকে দি দেন,
আরে চাচা টিয়া কি আই খাই এমনি, টিয়া আই জমা দিয়াম। ওই আপনি এক কাম করেন, গরুরে খল্লি বসি দিয়ে যান আর টিয়া লই আই গরু লই যায়।
আর গরুকে দি দেন, আই হরে আপনারা 500 টিয়া দি যাই, আমার উপরে এত অত্যাচার করিয়েন না।
রে জ্ঞান জ্ঞান করছে এত অনেক সুন্দর করে কইছি, কইছি না এটা হইতো না, যাই এত।
মেম্বার সাহেব আপনি যখন কইছেন টিয়া জমা দিবেন, আপনি কি টিয়া কি জমা দিবেন নি? টিয়া তো আপনি নিজেই খাইবেন।
রে হাগল, টিয়া হইলো কাগজের, টিয়া কি খাওন জানি? আইদেন কইছি জমা দিয়া, মানে আজ যাব আই জমা দিয়া, বুঝছ?
এবার বুঝছি।
সালাম আলাইকুম কাকা, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম। গরিবের কি অবস্থা আর আছি
কাকা এরকম করি কন ঠিক না, যেমনে আছেন আলহামদুলিল্লাহ বলাটা উত্তম।
আলহামদুলিল্লাহ। কইছো ঠিক আছে, আই খুব বিপদে আছি।
কা কি হয়েছে?
আই আজ জমির মধ্যে আর গরু বান্ধি থুই আইছি, গরু ছুটি কেমনে মেম্বারের বাইম গাছ গা খাইছে, আর মেম্বার আর গরু হেতার বাইতনি বান্ধি দিছে।
হায় হায়, তুই অন গরু দে না?
এতে কন হেতার কি 800 টিয়া দিতাম, অন নামছি কোনো সুদের উপরে টিয়া যদি হাই তো 800 টিয়া লই অন দিয়ে এমন কি করি আম গরিব মানুষ।
কি এত টিয়া?
ওরা জানি ব্যবসা না শুরু করছে,
কে জানে?
অন সাই টিয়া জোগাড় করতে পারলে না গরু আনতে হারিয়াম, নইলে আর কি করি।
না, মেম্বারে বেশি বাড়াবাড়ি করতে আছে।
একটা বেশি বাড়াবাড়ি করতে আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আদনান, সাকিব, তোমরা সবাই কেমন আছো? কি মনে করে আসছো আমার কাছে বলো তো?
আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আসছিলাম আপনার কাছে একটা কথা কইতে।
কি কথা কোন লাইছো কই হলো তাড়াতাড়ি করে, আমার একটু কাজ আছে, আমার তাড়াতাড়ি যাইতে হইবে, বলো।
আসলে কইতে আসছিলাম ওই মেম্বার সাহেবের ব্যাপারে আর কি, এতে একটু বেশি ঝামেলা করে, ওই মানুষের লগে একটু অত্যাচার করে আর কি, এটাই।
আচ্ছা তোমরা বলো তোমাদের সমস্যা কি? এত দূর থেকে আসছো, তোমাদের সমস্যাগুলো বলে ফেলো আমার কাছে।
আসলে মেম্বারে মমিন চাচারে নিয়ে একটু ইয়ে করছে।
আসলে হয়েছে কি, ওই মমিন চাচার গরুটা একটু উনি মেম্বারের জমি দিয়ে গেছে, যাই মানে গাছের পাতা উতা একটু খাইছে, খাইছে আর এখানে গরু গেল হয়ে গেছে, অনেকে 800 টিয়া আছে এরকমই দিত না, আরও অনেক ঝামেলা অনেক বিষয় নিয়ে আর কি ইয়ে করে।
তোমরা যদি এখন আমার কাছে আসছো, আমার তো হাতে এখন সময় নেই, আমার অন্য জায়গার মধ্যে একটা সালিশ আছে, ওই কাজটা সারিলে আমি তারপর তোমরা আমার কাছে সময় করে আসিও। আসার পর আমি মেম্বার সাহেবকে ডাকবো, সবারে ডাকি কিভাবে ভালো হয় সেই ব্যবস্থা করে দেবো আমি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা সময় করে আপনার কাছে একদিন যাবো, যাই সব বলবো আর কি বিস্তারিত। তো ঠিক আছে, আমগুলো দোয়া করেন আর কি। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থেকো তোমরা সবাই, কেমন?
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই।
ইয়ার দেন আঙ্গুর 2 কাপ চা দেন।
বসা দিতে আছি।
চাটা খুব ভালোই বানাইছেন কাকা।
ছাতা এমনিও ভালো, তারপর তোমাকে স্পেশাল ভাবে বানাইছি।
তো ইয়া কাকা, আপনাকে ওই বাইরের বাজারটা ভাঙছে নি?
এটা তো এমনি উড়ে রয়েছে।
কা ইয়া আপনার না গতকাল কা সালিশের ডেটা ছিল?
ডেট আসছিল আবার মেম্বার I এটা একদিন পরে পিছিয়ে দিছে।
কিল্লাই
কে জানি এটা আমাকে বেজাল ভাঙি দিব কই, 10,000 টাকা নিছে, আজকে 4 মাসের মতো হয়েছে, এখন তো ভাঙলো না সালিশ।
কি 10,000 টিয়া? আপনি 10,000 টিয়া দিয়েছেন কিল্লাই?
ও দেখছি আর ফেদু কাকা বিপদ উঠছে, আরে এমিয়া তো না অনেক টাকা খাইছে, 7,000 নিছে ইয়ান তো বিচার আয়াম বলি আমিও 10,000 দিছি।
আয় আয়, মেম্বারও তো ইয়ান্দি ধান্দা শুরু করছে।
না, মেম্বার তো ব্যাপক বাড়ি গেছে কিনি।
ব্যাপক বাড়ি গেছে। ইয়া কাকারা চা দিছেন নি? ওকে চা দেন, মেম্বারের এটা একটা কিছু করতে হইব।
দিতে
আচ্ছা, মেম্বার তো অনেক বাড়ি গেছে কি, মেম্বার একটা কিছু করতে হইব। তোমরা তাহলে একটা কিছু করো তো, আর একটু কাজ আছে, আমি I can.
আচ্ছা ঠিক আছে।
আসলে মেম্বারই একবারে বেশি বাড়ি গেছে,
হ্যাঁ শুনছেন 10,000 টিয়া নিছে, আবার ও ইয়ার তোর নিচে বলে 7,000, এরকম করে তো কয়জনের তোর কত টিয়া নিছে আল্লাহ জানে।
দেখছো সব জায়গা থেকে ধান্দা বয়েছে,
না রে মেম্বারের লাই এটা করতে হইব মানে।
একটা কিছু করতে হবে না।
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। কি কি অবস্থা তোমার? আসনি ভালো?
এই তো আলহামদুলিল্লাহ।
বসো বসো
আচ্ছা
বসো।
এও আপনারা শুনছেন নি, এই মেম্বারের যেন সোহেল মিয়া ছাগল আনি খাইলে দিছে, টিয়া হাইব হাইব দেই। এ ইয়া এটা কি শুরু করছে এত দেশের মধ্যে? হ্যাঁ
মানে সোহেল মিয়া ছাগল আনি মেম্বারে খাইছে, অবস্থা দেখছেন নি?
হ খাইলে দিছে এত ছাগল আনি,
এদের তো 10,000 টিয়া নিচে সালিশ করতে।
এ কাকা মেম্বার একটা সিগারেট দেন সাই।
ওই তো আইছে
আচ্ছা দিতে আসি।
আইছে মেম্বারের চামচা আইছে। এরে চামচা আইছে জানে, তুই আর মেম্বারে মিলি ইয়া সোহেল মিয়া ছাগল আনি খাইলে দিছ, ইয়া তোরা এটা কি ঠিক করছ তুই? এত তুমি টিয়া হাইলে হাইবি আরে।
ছাগল আনলে আনছি আরে তোরা তো সমস্যা কি? সলমিয়া ছাগল আনছি তোরা তো দলে কিনলে।
হুন তোকে মেম্বারের কস হয় ছাগলক গা দিয়ে আইব, আন্ন টিয়া দিয়ে আইব, আন্ন এটা চেয়ারম্যানের কাছে জন্তু যাইবে, বুঝছি তুই?
যা যা কইস তো চেয়ারম্যানের আর আর মেম্বারের কিচ্ছু করতে হইতো না, এরকম না কত দেখছি আর আইছে।
দেখছ তুই? হেতে দেন না, হেতে চামচা করেন না, একদম তেড়া মার্কা গেন্ডি হুরা তেড়া।
চুরি তো চুরি, আরো সিনা চুরি।
মেম্বার সাহেব হাটের বের তারিখটা বেশি বাড়াবাড়ি করতে আছে। আমরা যখন শৈলা ছাগল আনি যাওয়া করে খাইছি না, হে কি কয় হ্যান ত্যান করবো, চেয়ারম্যানের কাছে বিচার দিব, আপনার নামে চেয়ারম্যানের কাছে করবো, হে এলাকার আরো পোলা হয় লই সে প্রতিবাদ করবার লাগে আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে।
লেদা লেদা হলাইন, এগুলো তো অন্য জানে না যে মেম্বার হিসেবে লাগলে মেম্বার কি জিনিস, মেম্বার কি করতে পারে। এমন কাজ করিয়াম যেন করি না খাইতে পারে। মিয়া হুন।
আচ্ছা, এই এলাকার মেম্বারের বাড়িটা ছিল?
যে যে স্যার, আমাকে মেম্বার নেই,
হ্যাঁ হ্যাঁ, ওই মেম্বারের বাসায় একটা দেখিয়ে দিতে পারবা?
বাসায় আছে, ডাকে দিব নাকি?
হ্যাঁ হ্যাঁ, দিলে তো একটু ভালোই হয়।
চলেন স্যার। আচ্ছা ঠিক আছে স্যার, আপনারা দুজন এখানে দাঁড়ান, মেম্বার সাহেবের বাড়ি এটা, আমি মেম্বার সাহেবকে ডাকে নিয়ে আসতেছি।
আচ্ছা নিয়ে আসো।
রফিক স্যার নি?
জি জি, আপনি ভালো আছেন মেম্বার সাহেব?
জি আছি ভালো। চলেন ফারুকের ঘরে যাবো। স্যার আইয়েন, আল্লাহ আইয়েন। ফারুক, এ ফারুক
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
তুই আপনারা কিল্লে আছেন স্যার?
তোমার বিরুদ্ধে ইনফরমেশন আছে, এ যান তো তল্লাশি করেন ঘরটা।
হ্যাঁ স্যার যাচ্ছি।
যান যান।
এই চলো।
স্যার স্যার আর ঘর কিল্লে তল্লাশি করেন আই কিচ্ছি।
তোমার বিরুদ্ধে অভিযোগ আছে তুমি নাকি মাদক ব্যবসা করো এবং মাদক সেবন করো।
আরে কি কন স্যার, আমি জীবনে মাদক কাকে বলে এগুলা চিনিও না দেখিও না। আমি একজন স্টুডেন্ট মানুষ, পড়ালেখা করি, আমি জীবনে একটা সিগারেটও খাই না।
স্যার স্যার স্যার, এই যে এর পাইছি তো স্যার, গাঁজা। এই স্যার, ইয়ে বা ফুলটা, গাঁজার ফুলটা।
তোমাকে মাদক সেবন ও বিক্রি অভিযোগে অ্যারেস্ট করা হলো।
রে, আর ইজ্জত খাইছ তুই, তুই আর ঘরের লগে থাই তুই এই মাদক ব্যবসা করস আর মাদক সেবন করস, তুই আর এলাকার ইজ্জত মান ইজ্জত সব ডুবে পাইছ। তোর আব্বা আর কত কাছের লোক আছিল, আই তোরে কত ভালো জানতাম, তুই কবে তোর এটার লগে জড়িত হইছ আর ইজ্জত খাইছ। হাই হাই রে,
এই ওকে নিয়ে চলেন চলেন।
মেম্বার সাহেব আপনি কিন্তু কামটা ভালো করলেন না।
এবার বুঝ মেম্বারের লগে টক্কর লইলে কি মজা, এবার বুঝ।
খেলাটা কেরম হইছে।
মেম্বার সাহেব একদম জিয়ানের নি থুইছি জায়গা মতো এমন লই দিছি।
সুন্দর হয়ে গেছে, আশা মাস বৃষ্টিও আইয়ে তাতে পাঁচজন লাগবো, হতকাণ্ডের না হয়ে থাকলে হইতো না।
আচ্ছা আর আদনান, আনিস ভাই, ফারুককে তো পুলিশে ধরে গেছে।
কি কতক্ষণে নিছে?
কালকে রাত নিছে। মেম্বার সাহেব হেয়ার ভাই তল্লাশি করে কি গাঁজা টাজা না কি আরো কি হাইছে।
কি কো তুমি? ফারুক তো এরকম লোক না, আমরা জানি সরলসিধা মানুষ, আসা যাওয়া করে চলাফেরা করে গ্রামের মধ্যে। এরকম কথা বলে তুমি কি লেদার লেগেছে?
আমার মনে হয় যেন অন্য কিছু আছে। মেম্বার সহ যেন গেছে, আর মনে হয় মেম্বারের ষড়যন্ত্র করে এরা ধরাইছে। কারণ কালকে তো সামসার লগে আবার ওই গরম হয়েছে না দোকানের সামনে, আর মনে হয় এটাই হইব।
হইতে পারে, কারণ এখানে সব মেম্বার ষড়যন্ত্র।
আমরা
আরো অনেক রিপোর্ট আছে মেম্বারের বিরুদ্ধে এলাকার মধ্যে।
আমগো এটা যদি মেম্বার অত্যাচার বন্ধ করতে হয় আমগো সবাই এক করতে হইব।
সবাই একসাথে রুখি দাঁড়াতে হবে মেম্বারের বিরুদ্ধে,
চেয়ারম্যানের কাছে আমরা সবাই একসাথে যাই। আমার চলেন।
সবাই যায়।
আনিস ভাই আপনি সহ যাইতে হবে, আপনি তো আবার মেম্বার চেয়ারম্যান টেয়ারম্যানের লগে ইয়া বালা আছে, সম্পর্ক ভালো আছে, আপনি সহ কইলে,
হ্যাঁ ভাই চলেন চলেন,
হ্যাঁ, এর না রিপোর্ট বহুত আছে মেম্বারের বিরুদ্ধে।
আপনি সহ কইলে ফারুককে ছুড়াইতে হইব তো না, কোর্টও চালান করে
মেম্বার এলাকার মধ্যে অত্যাচার করতেছে।
আমরা
দিলে তো রাখতো না।
ঠিকই কইছ, ঠিকই কইছ, ঠিকই কইছ, যাইতে হইব।
আজকে যাই, চলেন চলেন।
চলেন।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো তোমরা? বসো বসো বসো
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বসো, সবাই বসো। আচ্ছা তোমরা কেন আসছো বলো তো দেখি শুনি।
চেয়ারম্যান সাহেব, আপনার লগে তো কথা কইছি যে আপনি তো কইছেন আমার আসনার লাই।
আচ্ছা দাও নাস্তা করো, একটু পানি নিয়ে আসো।
হ্যাঁ, এই তো লইতে আছি।
ওই যে ওই দিন রাস্তার মধ্যে দেখা হয়েছে আর বলছি যে আপনার সাথে একটু কথা আছে, আপনারা যে বলছেন পরে আসার জন্য, আজকে একসাথে আসলাম আর কি।
ওই যে মেম্বার সাহেবের বিষয়টা বলছিলে
জি জি জি
জি চেয়ারম্যান সাহেব।
যে বিষয়টা কি একটু খুলে বলো তো আমাকে। কি বললা? শেষ পর্যন্ত তাহলে ফারুকের মতন এই শান্ত এই ভদ্র ছেলেটার পিছনে কি মেম্বার সাহেব লাগিয়ে গেছে?
হ্যাঁ চেয়ারম্যান সাহেব।
তারে কি এখন জেলেও ঢুকাইছে?
হ্যাঁ
আচ্ছা তোমরা কোনো চিন্তা করিও না, এই মেম্বারের ব্যাপারে আমার কাছে আগে অনেক অভিযোগ আসছে। এখন আমরা এক কাজ করি, এলাকার যত লোক আছে সবাই মিলে এখন তার বিরুদ্ধে একটা প্রতিরোধ গড়ে তুলি আমরা। তোমরা কি আমার সাথে একমত আছো?
জি
জি চেয়ারম্যান সাহেব, জি
ঠিক আছে, তাহলে তোমরা এখন যাও।
জি। আর আপনি যেমন একটু ফারুকের
ঠিক আছে।
ইনশাল্লাহ তোমরা অবশ্যই আমি
সাহানের ব্যবস্থাটা
আগে ফারুক রে, ফারুক রে চেয়ারম্যান সাহেব, আগে ফারুক রে আপনার ব্যবস্থা করতে হইব।
ফারুককে ইনশাল্লাহ আমি অবশ্যই ফারুক যেহেতু একটা ভালো একটা ছেলে, ভদ্র একটা ছেলে, আজ পর্যন্ত তার বিরুদ্ধে এলাকার
জি।
হ্যাঁ
মধ্যে কোনো ভুল ত্রুটি পাইনি বা কোনো বিচার টিচার পাইনি মানুষের থেকে,
অন্যায় ভাবে
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, হ্যাঁ
আমি কথা দিচ্ছি তোমাদেরকে ফারুককে অবশ্যই আমি ছাড়াই নিয়ে আসবো আমি ইনশাল্লাহ।
গাঁজা টাজা দিয়ে ধরাই দিস অন্যায় ভাবে।
যত যা কিছু যাক ওটার ব্যবস্থা আমি করবো, তোমরা টেনশন করো না,
হ্যাঁ চেয়ারম্যান সাহেব,
আচ্ছা
তোমরা এখন সবাই যাও ইনশাল্লাহ,
একটা বিট
আচ্ছা ঠিক আছে,
কেমন?
করতে হইব, একটা কিছু করতে হইব।
ইনশাল্লাহ অবশ্যই করবো, অবশ্যই করবো ইনশাল্লাহ অবশ্যই করবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা আসি।
তাহলে আমরা আসি চেয়ারম্যান সাহেব।
আচ্ছা ঠিক আছে, তোমরা ভালো থাকো, কেমন?
আচ্ছা
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইন্নারিল্লাহ, এখন তো লাঠি সরানো এদিকে আইয়ে। ইন্নারিল্লাহ,
রে তুই কই যাস? এই এমি আয়। কুদ্দুস, এ কুদ্দুস খাড়া।
মেম্বার সব কোনায় যান, আমরা তো আপনার কাছে আইছি।
হ্যাঁ কথা আছে আপনার লোক।
না কই যাই না।
মেম্বার সাহেব, আমনে হইলেন আঙ্গ এলাকার প্রতিনিধি মেম্বার, আমনেরে জনগণে আমরা মিলি ভোট দিছি এলাকার শান্তির লাই, আর আমনে মানুষের উর্ফে জুলুম অত্যাচার করেন।
আস্তাগফিরুল্লাহ, আমি বুঝিন মানুষের উপর অত্যাচার করি, আমি আবার কার উপর অত্যাচার করলাম?
আপনি জানেন না অত্যাচার কার উপরে করেন? আপনি জমির মধ্যে গরু গেলে আপনি গরু লই যান, ছাগল গেলে ছাগল নিয়ে জমা করে খাইলাম, টিয়া হাইলে মানুষের ঘর বাড়ি সব কিছু লুটপাট করে লই যান, আবার ইয়ার এটা লই কে প্রতিবাদ করলে আপনি ধরে পুলিশের মধ্যে ধরাই দেন উল্টা পাল্টা ইয়া দি, এটা অত্যাচার না?
ও জানি হুনি প্রতিবাদ করতে তো আইলা কিনলে মেম্বারের পিছে লাগলে জানো তো ফারিকার মতো।
ফারিকের মতো মানে কি মেম্বার সাহেব আপনি কি কন, কি করতেন স্যার আপনি?
মেম্বার সাহেব এই সুযোগ আর আপনারা দিতাম না, এর আগে শিক্ষা দিয়া লাম।
এই এই এটা কি করো, এটা কি করো, বিষয়টা ভালো হইতেছে না।
থাম মেম্বার সাহেব, আপনি এলাকার প্রতিনিধি, মানুষ আপনারা ভোট দিছে, আপনি মেম্বার, আপনি ভালো মন্দ একদিন দেখবেন। এলাকার হলান খুব উত্তেজিত, আপনি ওই সোহেল মিয়া ছাগল লয়ে গেছেন, চাচার গরু লয়ে গেছেন, এরপরে ফারিকেরা পুলিশের ধরা দিছেন, এগুলো কিন্তু এলাকার মানুষ অনেক উত্তপ্ত, মানুষ থামান যায় না। আপনি হইলেন আঙ্গ এলাকার মেম্বার, আপনি কিভাবে এলাকার শান্তি আইব, কিভাবে মানুষ সুন্দরভাবে চলতে পারবো আপনি চাইবেন সেদিকে। কারণ সামনে আরেকটা নির্বাচন, আমরা তো আপনারই খাড়া করাইয়াম, যোগ্য মনে করি তো আমরা খাড়া করাইছি। আর আপনি যদি এই সমস্ত অন্যায় অত্যাচার করেন তাহলে আমরা মানুষের মুখ দেখাম কেমনে? ব্যাকে তো আমরা ভোট দিচ্ছেন মেম্বারে, অন মেম্বার দেখছেন কেরম জুলুম অত্যাচার করে, আর আমার কাছে ভোট হলে আইেন, আমরা মানুষের মুখ দিতে পারি আপনি কিও পারি আপনি?
শুনেন শুনেন, আপনি যেটা কইতেছেন এটা কিন্তু খুব বাড়াবাড়ি হয়ে যেতেছে।
হ্যাঁ
খুব বাড়াবাড়ি হয়ে
আপনি এক কাজ করেন, ইয়ার ওই কাকার গরুগা হিরে দিয়ে দেন, আর ওতে ছাগল দিয়ে দেন, ওতে ছাগলগা দিয়ে দেন, মনে করেন 10,000 টাকা।
হ্যাঁ, এই কথা কেন আর কেন আইছে? আপনি চাচার গরু দিয়ে আইবেন, এরপরে ফারিকারে কেমনে ছুড়ে আনবেন, ছুড়ে আনার ব্যবস্থা করেন। ন মানুষ যে মিলে খেপছে, হো এলাকার হুলান অনেক উত্তপ্ত, স্যার মানে কাছে নালিশ যাইব। কথা বুঝছেন?
হ্যাঁ, আর গরুকে যাতে দিতে তাহলে অনকন আর গরুকে দি দিত, আর গরুকে দি দিত কান।
আর ছাগল কাটে করে খেলাইছে অন কইতন দিব।
সোহেল মিয়া ছাগল খেলা যদি কিছে ছাগল তোমার টিয়া দিবন,
সালিশের লাই 10,000 টাকা দিছি বিচার ভাইয়াম বলি, বিচার তো করে না, বাড়ায় বাড়ায় রাখছে। এখন আর আর কি হইব?
সেটা একটা ব্যবস্থা হইব, টিয়ার একটা ব্যবস্থা হইব, টিয়াও দান লাগবো, টিয়া
অবশ্যই একটা ব্যবস্থা হবে, টিয়া তো দিতেই বন।
টিয়া তো দিতেই পারে।
হ্যাঁ দিব দিব দিব,
অন দিব, অন দিব,
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
আপনার টিয়া দেওয়া লাগবে আজকের ভিতরে দেওয়া লাগবে।
আপনি টিয়া দেন লাগবো, আজকে দেন লাগবো, এটা দেরি কেমন যাইতো না।
আচ্ছা ঠিক আছে।
বাজান আইসি, এটা একটা ব্যবস্থা করি আজকে, এদিকে তো যাই আমি।
আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।
সালাম আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা আনিস, কেমন আছো?
চেয়ারম্যান সাহেব আসি ভালো।
এই তো
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। মেম্বার সাহেব কেমন আছেন?
আছি ভালো আছি।
আচ্ছা, আপনার বিরুদ্ধে এত নালিশ, আপনি একজন পরিষদের মেম্বার, আমি একজন চেয়ারম্যান হয়ে আপনার বিরুদ্ধে এত নালিশ আসে আমার কাছে, এই যে এখানের মধ্যে এত লোক আসছে, এত দর্শক, এদের সাথে কিরকম ব্যবহার করছেন আপনি? এদেরকে কারোর টাকা নিয়ে গেছেন, কারোর গরু নিয়ে গেছেন, তারপরে যে কারোর থেকে 10,000 টাকা নিয়ে গেছেন, আপনার সালিশের নাম বলি সালিশ করে দিবেন, ওই আজ পর্যন্ত আপনি কিছু তো করলেন না আপনি। তারপরে আপনার আমার পরিষদের মধ্যে তুলে মেম্বার, একটা লোকের বিরুদ্ধে কোনো অভিযোগ আসে না আজ পর্যন্ত আমার কাছে, কিন্তু আপনার বিরুদ্ধে এত অভিযোগ কেন? তো ব্যাপারটা এখন যে এলাকার এত জনগণ আসছে, আপনি এখন এদের টাকা কখন বুঝাই দিবেন? তারপরে একটা ছেলে ছাত্র মানুষ, তাকে আপনার জেলে ঢুকাই দিয়েছেন, কি ব্যাপারে, কি জন্য আপনার এত দুর্নীতি, তারপরে যে এত আচার ব্যবহার মানুষের সাথে করতেছেন আপনি?
ভুল হয়ে গেছে, এখন আপনি যা করার করেন, আমি আপনার কথা রাখতাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি কি ভালো হয়ে যাবেন নি? আচ্ছা, আপনারা এখানে যত লোক আছে সবাইকে আপনাকে আমরা মানেননি?
মানে তো স্যার
যদি আপনারা যদি আমাকে যদি মানেন তাহলে মেম্বার সাহেব আপনি ওনার টাকা দিবেন কবে?
আমি এরা যা পাইব টাকা পয়সা আপনার তখন বুঝাই দিয়াম, আপনি করে দিয়ে দিয়েন চেয়ারম্যান সাহেব।
আচ্ছা ঠিক আছে, মানেননি আপনারা তার কথা শুনছেন মেম্বার সাহেবের কথা?
এই কারণে তো চেয়ারম্যান সাহেব আপনার কাছে আমরা
চেয়ারম্যান সাহেব গরু, আমার গরু।
আচ্ছা ঠিক আছে, তাহলে
বিচার দিছি।
চেয়ারম্যান সাহেব গরু, গরু আমার গরু,
আচ্ছা আপনার গরু, আপনার
সব আইবেন, সব আইবেন, চেয়ারম্যান যা করতে
আমার ছাগল।
টাকা, আপনার ছাগল ইনশাল্লাহ মেম্বার সাহেব আমার কাছে দিলে আমি আপনার কাছে পৌঁছাই দিব।
আমরা এই কারণে তো চেয়ারম্যানকে জানাইছি।
আপনারা আমার প্রতি কি আপনাদের বিশ্বাস আছে?
আছে আছে আছে।
ইনশাআল্লাহ। তাহলে মেম্বার সাহেব কথা এটাই তাহলে কেমন দেরি যেন না হয়।
জি চেয়ারম্যান সাহেব,
আর তারপরে সামনে আসছে ইলেকশন, এখন যদি আপনি মানুষের সাথে যদি এই সমস্ত দুই নম্বরই করেন, মানুষকে আপনাকে বিশ্বাস করে ভোট দিবে? আমার তো মনে হয় না। অতএব ভোটের আগে আপনি সতর্ক হয়ে যান। আপনি যদি আবার দ্বিতীয়বার যদি মেম্বার হইতে চান আপনি, কেমন? ফারুক এদিকে আয় তো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আরে ফারুক ভাই,
মেম্বার সাহেব, আপনি ছেলেটা চিনেননি? আপনি জেনে ছেলেটা দিন গত কিছুদিন আগে যেন আপনার থানাতে ফোন করেছেন, জেলের ভিতরে ঢুকাই দিছেন। এই ছেলেটার উপরে ছেলেটার সংসারটা চলে। এই যে এক দুই সপ্তাহ পর্যন্ত ছেলেটা জেলের ভিতরে, তার সংসার কি অবস্থা আপনি খবরটা রাখছেন নি আপনার চেয়ারম্যান সাহেব? এই যে জেলের থেকে ছুটে আনতে 10-20 হাজার টাকা খরচ হয়েছে, আপনি একটা টাকা দিবেন নি? তো আপনার কাছে আমার অনুরোধ, জেলের থেকে ছুটিয়ে আসাতে যে আপনি একটা খরচ পাতি গেছে, ওইখান থেকে আপনি আংশিক কিছু টাকা পয়সা তাকে দিয়ে দিয়ে তার জন্য সংসারটা চলে, ওই টাকাটা দিয়ে, বুঝছেন মেম্বার সাহেব?
চেয়ারম্যান সাহেব আমরা চাই আঙ্গ মেম্বার আগের মতন যেন চলাফেরা করে এলাকার মধ্যে,
জে জে জে
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না।
কথা বুঝছেন নি? আমরা মেম্বারলা ভোট চাইছি মানুষের কাছে বড় গলা করি, আঙ্গ মেম্বার বালা, কিন্তু হে বালা যেন আমরা আবার মানুষের কাছে ভোটলা যাইতে পারি।
হ্যাঁ হ্যাঁ
আপনি একটু বুঝাই মেম্বারে কই দিয়ে, এই কারণে আপনার কাছে আমরা বিচারটা দিছি।
আচ্ছা ঠিক আছে শুনছেন আপনার এলাকার জনগণের কথা শুনছেন না আপনি?
আমি একটু কই দিয়ে সুন্দর করি।
তা আপনি আল্লাহর রাস্তায় আপনি একটু ভালো হয়ে যান, ভদ্র হয়ে যান, মানুষের অত্যাচার জুলুম করিয়েন না, বুঝছেন নি?
হ্যাঁ চেয়ারম্যান সাহেব,
জি চেয়ারম্যান সাহেব, আপনার অন্তরের চোখ খুলে দিয়েছেন। আমি অনেক অন্যায় করছি, অনেক অত্যাচার করছি, আমি আর একদিন করতাম না চেয়ারম্যান সাহেব। আপনি আর পাশে থাকেন চেয়ারম্যান সাহেব, আর
থাক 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 থাক
মেম্বার সাহেব আমরা আগের মতনই আপনারা আমরা কাছে আইতাম চাই,
আপনি আর পাশে থাকেন।
থাক
হ্যাঁ ঠিক আছে।
বুঝছেন নি? এই এলাকার মানুষ আপনারা ভোট দিছি,
মেম্বার সাহেব, আমরা সবকিছু
আমরা তো আপনার বালা চাই, বুঝেন না?
আমরা বালা তো চাই, নকে আজ আমরা আইতাম নি বলেন যে এভাবে গরম হয়েছে আপনার রূপে।
মেম্বার সাহেব আমরা তো সবকিছু বুঝি। হয়তো গত ইলেকশনে আপনি অনেক টাকা পয়সা খরচ করছেন, ওই টাকাগুলো উঠানোর জন্য হয়তো আপনি এই ধরনের গুলো করতেছেন মানুষের সাথে আর কি, এগুলো আমরা সব ভালো করে বুঝি। তারপর আপনার ছেলেটার একটু মুছি টুসি দেন।
যান যান, আর
হ্যাঁ দেন মেম্বার সাহেব দেন, এরকম যেন আর না হয়।
হ্যাঁ,
আর করতো নাই।
না না ঠিক আছে ঠিক আছে।
আমরা তো সবাই একই লোক, এক গ্রামের একই জায়গার মানুষ, একই জায়গার মানুষ,
হ্যাঁ এক গ্রামের তো ব্যাগ একজন একজনে টানি নিলাম বুকো।
আর সবাই এক হয়ে গেছে ইনশাল্লাহ, কেমন?
যে চেয়ারম্যান সাহেব হ্যাঁ একসাথে থাকি
একসাথে চলবো, একসাথে লড়বো।
কারোর সাথে যেন কোনো মনোমালিন্য না থাকে তাহলে, কেমন?
আমরা, এলাকার মধ্যে সবাই মিলমিশে থাকি।
আমরা আজ থেকে সবাই ভাই ভাই এলাকাতে ইনশাল্লাহ, কেমন?
হ্যাঁ।